একটা র অবস্থাতেই গাড়িটা রেখে দেওয়া হয়েছে। এবং বাসের থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেগুলো সেইভাবেই আছে। দেখা যায় বাচ্চারা অনেক সময় সানরুফে দাঁড়াতে চায়, তাদের জন্য এই গাড়িটা অনায়াসে দেখতে পারেন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। গুগলে গিয়ে অটোনেশন লিখলেই চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে যারা একটা গাড়ি চাচ্ছেন, যে সানরুফ সহ একটা জিপ চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা Nissan X-Trail, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এবং আনকমন গাড়ি বলে অনেকে মনে করে যে আপনি এগুলো এলপিজি করা যায় না, এটা এলপিজি করা আছে। এটা আপনি এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন। কালারটা খুবই সুন্দর। এই কালারটা আসলে কি খুব কম আসে, ব্ল্যাক, পার্ল, রেড এই টাইপের কালারগুলো খুবই বেশি, এই কালারটা খুবই কম। এটা রিমটা গাড়ির সাথে যেটা সেটাই আছে। টায়ারগুলো মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
একদম স্ট্রং বডির গাড়ি।
হ্যাঁ, গাড়ি যা আছে অরিজিনাল, মানে এটার কালার টালার যা আছে সব কিছু অরিজিনাল, টুকটাক স্ক্র্যাচ আছে। এবং এটা ভিতরে কিন্তু আপনার সিট হিটার আছে, front two seat heater, middle two সিটও heater.
জি জি
কারণ এটা হচ্ছে ওল্ড শেপ এক্সট্রেলের মধ্যে অনেক হাই গ্রেডের একটা গাড়ি। এবং যেটা আমি বলেছিলাম, যেটা আপনার হচ্ছে পিছনে এলপিজি করা আছে, আমি দেখায় দিচ্ছি।
এ হচ্ছে পিছনের এলপিজি
হ্যাঁ, এলপিজি করার পরও কিন্তু আপনার লাগেজ স্পেস অনেক আছে।
স্পেস, অনেক বেশি স্পেস।
হ্যাঁ, আপনি অনায়াসে তিনটা চারটা লাগেজ রাখতে পারবেন। এবং এটাতে আমি প্রথমেই বলেছি টুকটাক কিছু স্ক্র্যাচ আছে, এখানে স্ক্র্যাচ আছে, একটা র অবস্থাতেই গাড়িটা রেখে দেওয়া হয়েছে। এবং বাসের থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেগুলো সেইভাবেই আছে।
জি
এবং এটা ফুল কিন্তু আপনার হ্যারিয়ারের মতো, মানে সানরুফ, প্যানারোমিক সানরুফ।
জি জি
এবং এটা হিউজ, এটাতে অনায়াসে দুই থেকে তিনজন মানুষ কিন্তু আপনার দাঁড়াতে পারবে। এবং এটা ফোর হুইলও আছে।
একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ফোর হুইল আছে। আসলে কি একটা কম বাজেটের মধ্যে ফুল ফিচারের একটা গাড়ি। আপনি এলিয়ন বা প্রিমিও বা হুন্ডা ইনসাইট সব ধরনের গাড়ি আপনি কিনতে পারবেন, কিন্তু এগুলোর বাজেট অনেক, কিন্তু এগুলোতে আপনার সানরুফ নাই। দেখা যায় বাচ্চারা অনেক সময় সানরুফে দাঁড়াতে চায়, তাদের জন্য এই গাড়িটা অনায়াসে দেখতে পারেন। গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো।
ও দশের মডেল ভাই,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, সানরুফ সহ।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে?
বেশি একটা না, জাস্ট স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।